গাজার প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীর জন্য বিশ হাজার সেনা প্রস্তুত করেছে ইন্দোনেশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী জানান, ইন্দোনেশিয়া গাজায় পাঠাবে পূর্ণাঙ্গ শান্তিরক্ষী দল, যেখানে থাকবে বিশ হাজার প্রশিক্ষিত সৈন্য, পাশাপাশি চিকিৎসক ও প্রকৌশলীর দল। তিনি বলেন, জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র উভয় পক্ষেই ইন্দোনেশিয়াকে নীতিগত অনুমোদন দিয়েছে। এখন শুধু সৌদি আরব, জর্ডান, মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সবুজ সংকেত পেলেই ইন্দোনেশিয়ার সেনারা গাজামুখী হবে। ট্রাম্পের প্রস্তাবে যুদ্ধবিরতির পর গাজায় অস্থায়ী টেকনোক্র্যাট সরকার ও আন্তর্জাতিক বাহিনী গঠনের পরিকল্পনা রয়েছে। হামাস ও ইসরায়েল এতে সম্মতি দিলেও যুদ্ধবিরতির এক মাস পার হলেও টেকনোক্র্যাট সরকার গঠনে চোখে পড়ার মতো অগ্রগতি নেই। এই অবস্থায় ইন্দোনেশিয়ার সেনা প্রস্তুতের ঘোষণা গাজা পরিস্থিতিকে নতুন দিকে ঠেলে দিচ্ছে।